নমস্কার, আমি astrologer anish mukherjee, Ratna palace থেকে বলছি। তো আজকে এই ভিডিওয়ে বগলামুখী দেবী নিয়ে কিছু তথ্য আপনাদের দেব। বগলামুখী দেবীকে দশমহাবিদ্যায় একটা প্রচণ্ড পাওয়ারফুল এবং শক্তিশালী দেবী হিসাবে পূজা করা হয়। বলা হয় যারা প্রচুর শত্রুতায় ডুবে রয়েছেন, মামলা মোকদ্দমা আইনি সমস্যা চলছে, প্রচুর শত্রুতা, রাতে ঘুম হচ্ছে না, প্রতিবেশীর কাছ থেকে শত্রুতা, আত্মীয় পরিজনের কাছ থেকে শত্রুতা, কর্মক্ষেত্রে শত্রুতা, পলিটিক্সের মধ্যে পড়ে গেছেন, ব্যবসায় শত্রুতা, ব্যবসায় উন্নতি হচ্ছে না, আর্থিক লাভ হচ্ছে না, কেউ টাকা দিয়ে টাকা আর দিচ্ছে না, শত্রু ভাবাপন্ন হয়ে যাচ্ছেন, বগলামুখী দেবীর যদি পূজা আরাধনা করেন তাহলে সেইখান থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। অত্যন্ত পাওয়ারফুল দেবী আমাদের দশমহাবিদ্যায়। এবং বগলামুখী দেবীর পূজা আরাধনা করলে বলা হয় যে আপনার শত্রু বিনাশ হয়, শত্রুরা আর আপনার এগেনস্টে কিছু করতে পারে না। আপনি যে পরিস্থিতির মধ্যে পড়ে আছেন সেখান থেকে বগলামুখী দেবী নিজের হাতে করে তুলে আপনাকে কিন্তু সেখান থেকে বার করে দেন। এবং এই বগলামুখী দেবীর যে মন্ত্র সেটি হচ্ছে ওং রিং বগলামুখী, মানে বগলামুখী দেবীর কাছে প্রার্থনা করা হচ্ছে ওং রিং বগলামুখী সর্বদুষ্টানাং, সর্বদুষ্ট মানে আপনার যারা শত্রু, সর্বদুষ্টানাং বাচাং মুখং পদং, মানে বাচাং মুখং পদং স্তম্ভয়, মানে কথা বলা মুখ এবং তাদের পা যেন স্তব্ধ হয়ে যায়। এবং আরো বলা হচ্ছে যে জিহবং কিলয়, মানে তাদের যেন জীব যেন ছিঁড়ে পড়ে যায়, যা তারা যেন আপনার এগেনস্টে কোনো জীবের থ্রু দিয়ে বা বাণীর থ্রু দিয়ে যেন কিছু না বলতে পারে। বুদ্ধিং বিনাশ হয়, বুদ্ধি যেন তাদের বিনাশ হয়, মানে আপনার যে শত্রু তাদের যেন বুদ্ধি বিনাশ হয়, তারা যেন আপনার এগেনস্টে কূট বুদ্ধি যেন না অ্যাপ্লাই করতে পারে। বুদ্ধিং বিনাশয় রিং ওম সাহা, এটা একটা মন্ত্রের কনক্লুডিং পার্ট। তো সুতরাং এই মন্ত্রটি অত্যন্ত পাওয়ারফুল মন্ত্র এবং এটি যদি জপ করেন 11 থেকে 21 বার, এবং শুধু জপ করলেই কার্যসিদ্ধি হবে না, বিশেষ উপায় যদি আপনার নামগোত্র দিয়ে বগলামুখী দেবীর কাছে পুজো করা হয়, বেদে যে মন্ত্র আছে তার মাধ্যমে, সত্যি যারা এই সমস্যায় জর্জরিত তাদের জন্য যদি পুজো করা হয় সেখান থেকে কিন্তু একটা পজিটিভ রেসপন্স আসে। এবং পুজোর পরে সেই কবচ যদি আপনি ধারণ করেন, এটাকে বলা হয় বগলামুখী কবচ, এটা যদি ধারণ করেন তাহলে কিন্তু আপনি এই সমস্যা থেকে 2 থেকে 3 মাসের মধ্যে মুক্তি পাবেন। রত্ন প্যালেস পুজো সার্ভিসেস যে আমাদের ক্যাটাগরি, এখানে আমরা বগলামুখী দেবীর আরাধনা করা হয় দক্ষ পুরোহিতদের মাধ্যমে। আপনি যদি এই সমস্যায় ভোগেন আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার বগলামুখী দেবীর পুজো করে আপনার নাম গোত্রে কবচ আপনার বাড়িতে পাঠাবো এবং যে পুজোটা হচ্ছে তার রেকর্ডেড ভিডিও আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে যে আপনার নামে পুজো হয়েছে। এমন নয় যে কবচ বাজার থেকে কিনে দিয়ে দেওয়া হচ্ছে, এমন নয়, আপনাকে রেকর্ডেড ভিডিও পাঠানো হবে যে আপনার নামে পুজো হলো, আপনি ভিডিও দেখুন যে আপনার নামে পুজো যোগ্য করা হয়েছে, বগলামুখী দেবীর কাছে প্রার্থনা করে সেই পুজোর দ্রব্য দিয়ে কবচ তৈরি করে আপনার কাছে পাঠানো হচ্ছে এবং কবচ ধারণের সমস্ত নিয়মকানুন রত্ন প্যালেস থেকে বলে দেওয়া হবে। এটা আমাদের একটা উদ্যোগ। যারা বগলামুখী দেবীর কাছে প্রার্থনা করাতে চাইছেন, এই সমস্যার মধ্যে পড়ে এই সমস্যা থেকে বেরোতে চাইছেন, দীর্ঘদিন শত্রুতায় জর্জরিত হয়ে যাচ্ছেন, বিশেষ করে যাদের ডেট অফ বার্থ 1 তারিখ, মানে 1, 10, 28, 19, 2 তারিখ 2, 11, 20, 29 এবং 3 তারিখ 3, 12, 30, 21 এবং 7 তারিখ 7, 16, 25, এই ডেটে যারা জন্মগ্রহণ করে তাদের শত্রুতা আরও বেশি বেশি আসে। কর্মক্ষেত্রে শত্রুতা, সবাই যেন একটু ট্যারা চোখে দেখছে, একটু কর্নার করে দিচ্ছে, হিংসা করছে, তারা কিন্তু বেশি শত্রুতা করেন। বাকিরাও করাতে পারেন। যারা এই শত্রুতা, মামলা মোকদ্দমা, আইনি সমস্যা এগুলো জর্জরিত হয়ে আছেন, বগলামুখী দেবী শরণাপন্ন হন, এখান থেকে কিন্তু বেরোতে পারবেন। কিন্তু মার্কেটে এখন যে সমস্যা, যেটা হচ্ছে আপনি বগলামুখী দেবীর শরণাপন্ন হতে চাইছেন কিন্তু জায়গা নেই পুজো করানোর। আমরা রত্ন প্যালেস থেকে সেই উদ্যোগ নিয়ে এনেছি। আপনি বাড়িতে বসে থাকবেন, আপনার পুজো হবে এখানে, আপনাকে ভিডিও রেকর্ডিং পাঠানো হবে এবং কবচ পাঠানো হবে, ধারণের নিয়ম সমস্ত কিছু বলে দেওয়া হবে। এখানে যে বুক নাও বাটন আছে, এখানে ক্লিক করে যান এবং আপনারা একটি পুজো বুক করতে পারেন। সঙ্গে সঙ্গে আমাদের টিম থেকে আপনার কাছে কল যাবে এবং সমস্ত নাম গোত্র আপনার নিয়ে নেওয়া হবে এবং আপনাকে টাইম টু টাইম আপডেট দিয়ে আপনার বাড়িতে কবচ প্রদান করা হবে এবং ধারণ করার নিয়মও বলে দেওয়া হবে। এবং 3 মাস পর আপনারা রত্ন প্যালেসে একটা ফিডব্যাক দেবেন। আজকে এইটুকুই। যারা এই সমস্যায় ভুগছেন আমাদের এই সার্ভিস নিতে পারেন, আপনারা এই সমস্যা থেকে কিন্তু বেরিয়ে যাবেন। ধন্যবাদ।
ह्रीं बगलामुखी सर्वदुष्टानां वाचं मुखं पदं स्तम्भय जिह्वां कीलय बुद्धिं विनाशय ह्रीं ॐ स्वाहा। ॐ।